গরিব তো অসহায়, নানির কাছে থাকি, নানি বাসা বাড়িতে কাজ করে, যেটুকু সামর্থ্য আছে সংসার সেটুকু দিয়ে চলে না, খুব কষ্টের জীবন।
আচ্ছা, আচ্ছা। তো এখন কি একটা জীবন সঙ্গী চান না সহযোগিতা চান?
এখন ভালো একটা জীবন সাথী চাই ভাই, যে আমার পাশে দাঁড়াবে, আমার দায়িত্ব নেবে, বিয়ে শাদী করবে, আমি সেরকম একটা মনের মতন মানুষ খুঁজতেছি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে। আসলে আপুর জীবনে কি হয়েছে বা কি বলতে চাই চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপু আপনার নাম কি?
বিতি।
বিথি আপু, কেমন আছেন আপনি?
ভালো আছি ইনশাল্লাহ।
ভালো আছেন। আপনার বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে ময়মনসিংহ।
পরিবারে কে কে আছে?
পরিবারে কেউ নাই ভাই, শুধু একটা নানি আছে।
মা বাবা, ভাই বোন,
না, মা বাবা ভাই বোন কেউই নাই।
স্বামী সন্তান, বিয়ে শাদী হয় নাই?
না না না, বিয়ে শাদী হলে তো সংসার জীবন নিয়ে ব্যস্তই থাকতাম।
আচ্ছা, তো প্রতিবেদনে আসছেন কি আশা করে?
তাইলে কি আর প্রতিবেদনের মাঝে আইতাম?
কি
প্রতিবেদনে আইছি ভালো একটা মনের মতন মানুষ চাই, যে পাশে দাঁড়াবে, দায়িত্ব নেবে, বিয়ে শাদী করবে, সেরকম একটা মনের মতন মানুষ খুঁজতেছি।
হুম। বয়স কত এখন?
18।
লেখাপড়া করছিলেন?
না ভাই, হালকা কিছু জানি, নিজের নাম ঠিকানা লেখা জানি।
এখন কোন বিষয়টা বেশি কষ্ট হয় সবচেয়ে?
বেশি কষ্ট কি ভাই, নিজের এমন সামর্থ্য নাই, নিজে একটা জামা কাপড় কিনা পরমু, ভালো মনের মতন খাওয়া দাওয়া চলাফেরা খুব কষ্ট হয়, নিজের কাপড় চোপড় নাই, কোনো কিছু নাই, খুব গরিব তো অসহায়।
হুম। হুম।
নানির কাছে থাকি, নানি বাসা বাড়িতে কাজ করে, যেটুকু সামর্থ্য আছে সংসার সেটুকু দিয়ে চলে না, খুব কষ্টের জীবন।
আচ্ছা, আচ্ছা। তো এখন কি একটা জীবন সঙ্গী চান না সহযোগিতা চান?
এখন ভালো একটা জীবন সাথী চাই ভাই, যে আমার পাশে দাঁড়াবে, আমার দায়িত্ব নেবে, বিয়ে শাদী করবে, আমি সেরকম একটা মনের মতন মানুষ খুঁজতেছি।
কোনো প্রেম ভালোবাসাটা সেরকম কিছু হয়েছে?
না ভাই, না না না, এরকম কিছু হয় না।
সত্যি?
হ্যাঁ সত্যি।
আচ্ছা, আচ্ছা। তা এখন যদি কেউ বিয়ে করতে চায় সেই মানুষটা কিরকম চান?
সে বুড়া হোক জোয়ান হোক, সে যদি দুই বেলা ডাউল ভাত খাওয়াইতে পারে, নামাজ কালাম পড়াইতে পারে, পর্দাভাবে রাখতে পারে, সেরকম একটা মনের মতন মানুষ খুঁজতেছি।
তাই?
হুম।
আচ্ছা, আচ্ছা। তা আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
ভাই আমার ফোন নাম্বার আছে।
নাম্বারটা কি আপনার কাছেই থাকে?
হ্যাঁ আমার কাছে থাকে ভাই। আরেকটা বিষয় কি, ফোনটা আমার নিজের না, আমি যেখানে থাকি, যেই বাসায় কাজ করি, সেই বাড়িওয়ালি ভাই আমার ফোনটা দিছে।
জি। আচ্ছা, আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
বলছে যদি একটা জীবন সাথী পান, ভালো একটা মনের মতন মানুষ পান, তাহলে আমার ফোনটা, আমার সিমটা আমার দিয়ে দেবে।
হুম।
আমি অন্যজনের ফোনটা নিয়ে ভিডিওর সামনে আইছি ভাই।
আচ্ছা, আচ্ছা। কথা তো আপনিই বলবেন।
হ্যাঁ কথা আমি বলবো।
আর কখনো কি ইচ্ছা ছিল একটু গান শিখি, নাচ করি এরকম ছিলেন, তাই না?
না না না, এসব কোনো ইচ্ছা নাই, না না, ভালো।
তা বিয়ে করে সংসার করবেন সেই আশাই করেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ভালো পর্দাভাবে চলতে চাই, ভালোভাবে কাপড় চোপড় পরতে পারি, যাতে একটু খাওয়া দাওয়া ঠিক মতো না, গরিব তো ভাই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হুম, হুম। আচ্ছা, আচ্ছা। তা নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় আপুর জীবনের গল্প।
হ্যাঁ
সত্যিকার একটা জীবন সঙ্গী দরকার। কেউ যদি বিয়ে করতে চান বা যোগাযোগ করতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করুন। তার নাম্বারটি হচ্ছে 01829309676। নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ ভাইয়া খোলা।
যাক, নাম্বারটা খোলা রাখবেন। আর যত কষ্ট হোক সত্য কথা বলবেন, সত্য দিয়ে জীবন সাজানোর চেষ্টা করবেন, ঠিক আছে?
হ্যাঁ সত্য কথা বলি ভাই, মিথ্যা কথা একটাও বলি না।
তা ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।